আর মিহির একই সাথে চুরি করে নিয়ে যায়। এই যে চা মিহির কই? মিহির ভিতরে প্রত্যেকদিন সকালে।
স্কুলের চাল, স্কুলের চাল মিহিরের সহযোগিতায়, মিহিরের সহযোগিতায় স্কুলের মিড ডে মিলের চাল চুরি হচ্ছে এবং সেই সঙ্গে মিহির বাজে কাজও করছে।
এই ঘর তো আমি, তুই তো অন্য সময় এই গেট খুলিস না।
সাত সকালে ব্যাগে করে চাল নিয়ে স্কুল থেকে এক মহিলাকে বেরোতে দেখে তাকে হাতে নাতে পাকড়াও করলেন স্থানীয় বাসিন্দারা। মিড ডে মিলের চাল চুরির অভিযোগে স্কুলের গেট আটকে দীর্ঘ সময় বিক্ষোভ দেখানো হয়। প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ শুরু হয়ে যায়। শুক্রবার পনেরোই ডিসেম্বর ঘটনাটা ঘটেছে gaighata থানার চাঁদপাড়া ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় সুটিয়া ক্যাম্পের পুলিশ। স্কুলের পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে যুক্ত এক ব্যক্তিকে পুলিশ আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে সকালবেলা এক মহিলা স্কুলে এসে ব্যাগে করে পেছন দিক থেকে চাল নিয়ে যায়। শুক্রবার সকালে স্থানীয় এক দোকানদার মহিলাকে ঢুকতে দেখেন। বেশ কিছুক্ষণ পরে মহিলাকে বাইরে বেরোতে দেখে তাকে স্কুল চত্বরে আটকাতেই তার ব্যাগের মধ্যে থেকে চাল উদ্ধার হয়। এরপর স্থানীয় বাসিন্দারা উত্তেজিত হয়ে পড়েন। প্রধান শিক্ষক স্কুলে আসতেই তারা স্কুলে চড়াও হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। বাসিন্দাদের বক্তব্য, স্কুলের সঙ্গে যুক্ত এক ব্যক্তি দীর্ঘদিন ধরে এই কাজ করছে। প্রধান শিক্ষক যুক্ত না থাকলে এটা করা সম্ভব নয়, দোষীদের গ্রেফতার করতে হবে। স্থানীয় বাসিন্দা কি বলছেন মোহন সর্দার, শোনাই আপনাদের।
বাথরুম করে আমি যখন আসছি, মেয়ে ছেলেটা খালি প্যাকেট নিয়ে বাজারের দিকে যাচ্ছিল সকালবেলা, ফার্স্ট সকালবেলা।
হুম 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 সেই মেয়ে ছেলেটা কে?
তারপরে মেয়ে ছেলেটা মেয়ে ছেলেটা নিমারঘাটের ওখানে বাড়ি, ওনার নাম জানি না, মিহির চেনে,
হুম, কি করে?
মিহিরের সঙ্গে সম্পর্ক।
আচ্ছা, তারপরে?
এবার বাজার থেকে খালি প্যাকেট নিয়ে এসে স্কুলের মেন গেট খোলা ছিল, মেন গেট দিয়ে না যেয়ে ও বাইপাস, ওই যে সেকেন্ড গেট বাইপাস, ওই গেট দিয়ে ঢুকলো।
হুম
আধা ঘন্টা মতন স্কুলের মধ্যে ছিল ওই মেয়ে ছেলেটা আর মিহির দুজনা ছিল। থাকার পরে আমরা লক্ষ্য রেখেছি, লক্ষ্য রাখার পরে দেখি আধা ঘন্টা পরে মিহির বাইরে এসে স্কুল মাঠে দেখলো যে কোনো লোকজন আছে কিনা। যখন দেখলো লোকজন নেই, তখন ওই মেয়ে ছেলেটার স্কুলের গেট খুলে বাইরে বের করে দিয়েছে, দু প্যাকেট চাল নিয়ে বেরোচ্ছে।
তো মিহির মানে প্রধান শিক্ষক? আচ্ছা, মিহির কে?
মিহির অস্থায়ী কর্মচারী, অস্থায়ী কর্মচারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে আমি দৌড়ে যেয়ে আমি বললাম তুমি এক পা এগোবো না, চাল নিয়ে স্কুলের থেকে বেরিয়ে যাচ্ছ, এখানে দাঁড়াও। তারপরে সমস্ত ছেলেপিলে এসে তারা বলল এই চালটা কার কাছ থেকে নিয়েছো? বললো মিহিরির কাছ থেকে।
তখন বউটা বলছে যে কন্ট্রোলের চাল। আমি বলছি তোমার বাড়ি নিমার ঘাট, মি তোমার বাড়ির ওপারে, তোমার বাড়ির ওই দিক থেকে মিহির স্কুলে এনে চাল রাখলো, আর তুমি এই চাল নিয়ে স্কুলতে বেরোচ্ছ, স্কুলে তো বাচ্চাদের ছেলেদের চাল, বাচ্চারা খাওয়া দাওয়া করে, এই চাল কেন নিয়ে যাচ্ছ? তখন ওই চালগুলো মিহির বলছে কি বৌদি চালগুলো দিয়ে দাও। চালগুলো নিয়ে
মানে কি মনে হয় এগুলো স্কুলের চাল চুরি করে নিয়ে যাচ্ছে?
স্কুলের চাল, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্কুলের চাল মিহির।
কে চুরি করছিল? আচ্ছা, হেড হেডমাস্টারের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এর আগেও এর আগেও আমি পনেরো কুড়ি দিন আগে কুড়ি কিলো মতো চাল দু প্যাকেটে নিয়ে যেতে দেখেছি, ওই একই বউ, এক একই ব্যক্তি। সেদিন আমি ধরিনি,
একে এর সঙ্গে কি হেডমাস্টার মাস্টারের যোগ আছে কোনো?
সেটা আমার বাড়তি বলা হবে।
স্থানীয় একজন বাসিন্দা রত্না মণ্ডল, তিনি কি বলছেন তার বক্তব্য আপনাদেরকে শোনাই।
ঘটনা বলতে মানে দীর্ঘদিন ধরে নাকি আমরা তো জানি না আগে পিছিয়ে কি হয়েছে, কতদিন ধরে হচ্ছে আমরা এটা বলতে পারবো না। আমাদের এইখানে এই দোকানের কাকু ছিল, কাকু দীর্ঘদিন ধরে ফলো করেছে যে একটা মহিলা স্কুলের মধ্যে যায়, খুব সকালের দিকেই যায়, যাওয়ার পরে দু ব্যাগে করে চাল নিয়ে বেরিয়ে আসে। এইবার আজকেও ফলো করেছে যে মানে মহিলাটা আজকে আবার এসছে। আসার পর উনি যখন দেখেছে সকালে, তখন ওনাকে দেখে একটু এগিয়ে গিয়ে আবার পিছিয়ে এসছে। পিছিয়ে এসে এই গেটটা দিয়ে ঢুকিনি আজকে, আজকে ওই পাশের সাইডের গেটটা খোলা থাকে না, ওই গেটটা খুলে রেখে দিয়েছে মিহির বিশ্বাস। যে হ্যাঁ, যখন উনি ব্যাগ নিয়ে বেরোচ্ছে তখন এই কাকু দৌড়ে দৌড়তে গেছে, প্লাস এখানকার আমাদের কয়জন বাচ্চা কাচ্চা আছে, মানে ছেলেরা ছিল, তাদেরকে ডেকে নিয়েছে।
তা বেরোনোর সময় ধরে ফেলেছে।
আমিও বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আমার বাড়িটা ওই ওই গেটের পাশেই। এবার আমি ওই দেখে আমি যখন বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে যে দেখি উনি মানে কাকু চাচা যাচ্ছে, আমি ছাদের থেকে নেমে এসে দেখলাম উনি দুটো ব্যাগ নিয়ে বেরোচ্ছে, চালের ব্যাগ। এবার গিয়ে দাঁড়া করানো হলো, দাঁড়া করানোর পরে দেখা গেল ওর মধ্যে চাল আছে। তো ওনাকে জিজ্ঞাসা করার পরে উনি বলল যে আমি ওনার কাছ থেকে কিনে নিয়ে এসেছি, ওনার কন্ট্রোলের চাল। এবার কন্ট্রোলের চালটা স্কুলে কোথার থেকে আসলো? তো বলছে আমি বাড়ির থেকে নিয়ে এসেছি। আমি তুই কবে তুললি? তা বলছে কি আমি চার পাঁচ দিন আগে তুলে রেখে দিয়েছি কন্ট্রোলের চাল।
কি কি মনে হয় দিদি, এটা কি স্কুল থেকে
এটা স্কুলের চালই, আমাদের আমাদের
মানে চুরি বিক্রি চুরি করে বিক্রি করছে নাকি?
এটা এটা তো চুরি চুরি করে বিক্রি করে, এটা সেটা শোনেন, এটা তো আমরা এই মুহূর্তে বলতে পারবো না।
বা এর সঙ্গে কি হেডমাস্টার যুক্ত আছে বলে মনে হয়?
হেডমাস্টার হয়তো আদৌ জানে কি না জানে সেটাও বলতে পারবো না, কিন্তু কিন্তু হেডমাস্টার যে চাবি দিয়ে চাবি ওর কাছে চাবি গেছে, সে চাবিটা হেডমাস্টারের দায়িত্বেই চাবিটা নিয়েছে।
গ্রামের লোকজন তো আজকে স্কুলে হেডমাস্টার ঘিরে বিক্ষোভ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কি করলেন আজকে এটা জানার পরে?
জানার পরে তো আমরা আমরা তো এর প্রতিবাদ চাচ্ছি যে হেডমাস্টার জেনে শুনে, হ্যাঁ আমরা প্রতিবাদ জানিয়েছি যে আমরা স্যারকে জানানো মানে ই করেছি যে এর এইটা কেন হলো, চুরিটা কেন হচ্ছে স্কুল।
স্কুলে বিক্ষোভ করেছেন, এরপরে কি করেছেন? আমরা ঘেরাও করেছিলেন কাকে?
হ্যাঁ, আমরা হেডমাস্টারকে ঘেরাও করেছিলাম যে হেডমাস্টার ওনা উনি তো দায়িত্ব নিয়েছেন, কিন্তু আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন দায়িত্ব নিয়েছে।
আচ্ছা, কি বল কি বললো এখন?
আরও একজন স্থানীয় বাসিন্দা বাবলু দাস কি বলছেন সেটাও শুনবো।
এটা তোমার লকডাউনের থেকে চালটা চুরি হচ্ছে। আমাদের স্থানীয় যারা লোক, এই যে দোকানদার যারা আছে, তারা আমারে মাঝে মাঝে বলে। আমরা আজকে সকালবেলা চাল সমত মানে মিড ডে মিলের চাল একদম ধরা পড়ে গেছে। এর সঙ্গে হেডমাস্টার জড়িত আছে, ক্লার্ক জড়িত আছে, আর ওই যে ছেলেটার নাম হচ্ছে মীর বিশ্বাস, এর সঙ্গে জড়িত আছে। এইবার যে চালটা যাকে দিতে গেছে তার সঙ্গে নোংরা কাজও করেছে, আমরা খবর পেলাম নোংরা কাজও করেছে। অলরেডি মিহির বিশ্বাস স্বীকারও করেছে যে এর সঙ্গে হেডমাস্টার জড়িত আছে।
আপনি কি ঘেরাও করেছিলেন?
আমরা ঘেরাও করেছিলাম, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসছে, মিহিরকে ধরে নিয়ে গেছে। আমরা এখন একটা জিডি করব চিন্তা ভাবনা করেছি।
মানে আপনি কি চাইছেন? মানে এরকম কি দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষকের সঙ্গে যুক্ত হয়েছে বলে মনে হয়?
এটা শাস্তি হোক, এটা দীর্ঘদিনই চলছে, জড়িত হান্ড্রেড পার্সেন্ট না হলেও হয়। একটা স্কুলের স্কুলের চাবি সে রাত বারোটার সময় সে মিহির পাবে, আটটার সময় মিহির পাবে, এটা হয় কখনো হতে পারে? সবার কাছে শুনে দেখেন।
কি নাম প্রধান শিক্ষকের?
তুষার বিশ্বাস।
আপনারা কি চাইছেন?
আমি আমরা চাচ্ছি যে প্রধানের শাস্তি হোক, মিহিরের শাস্তি হোক, আর এই চুরিটা যেন বন্ধ হয়। এই গরিব মানুষের চাল যারা চুরি করে খাচ্ছে এদের যেন শাস্তি হয়।
যদিও অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষক বলছেন, স্থানীয় একজন আসে, রোজ স্কুলে আসেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেন, সে সকালে চাবি দিয়ে স্কুল খোলে। আমরা থানায় একটা লিখিত অভিযোগ করেছি, পুলিশ তদন্ত করে দেখুক। শোনাই প্রধান শিক্ষক তুষার বিশ্বাসের কি বক্তব্য।
মিহির।
ব্যাপার হচ্ছে আমার স্কুলে একটা পার্মানেন্ট না, ও একটা অস্থায়ী একজন কর্মচারী থাকে, সে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করে, মিহির বিশ্বাস বাথরুম পরিষ্কার করে, স্কুলে দেখাশোনা করে।
কি নাম তার? আচ্ছা
দীর্ঘদিন ধরে আমা আমি উনিশ সালে জয়েন করেছি, তার আগে থেকেই ও ছিল, এই করছে। আজকে আমি সকালবেলা ফোন করলাম, নাকি ও নাকি চাল এখান থেকে কেজি দশেক চাল নাকি একজনকে দিয়েছে, একজন মহিলাকে। এই লোকাল লোক এসে তাকে ধরে ধরেছে, ধরে আমার কাছে তারা কমপ্লেন জানিয়েছে। এবং এবার সে করেছে কি করে না করেছে কিনা সেটা তো তদন্তের ব্যাপার। আমি আমার লোকাল যে থানা থানা যেখানে থানা আছে সেখানে আমি জানিয়েছি, যদি সে সে দোষ করে সে অবশ্যই সে শাস্তি পাবে, আমি কমপ্লেন জানাচ্ছি।
আচ্ছা, এলাকার লোকজন একটা অভিযোগ করছে যে এরকম স্কুলের মধ্যে এসে ঢুকে একজন এভাবে চালই করলো, এর সঙ্গে একাধিক শিক্ষক বা হেডমাস্টার মশাই জড়িত থাকতে পারে, অভিযোগ করছে।
হ্যাঁ,
এটা নিয়ে কি বলবেন?
তা এটা তো অভিযোগ করছে, হ্যাঁ তারা তো অভিযোগ করছে। এরকম ঘটনা আমাদের এখানে ঘটে না। আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে টিচারদের নিয়ে আমরা মিড ডে মিল চালাই, কোনো অসুবিধা নেই, হয় না। এটা ওরা করছে, সেটা কি হয় কি মানে সেটা তো লোকাল যে থানা আছে তারা দেখাশোনা দেবে।
আপনার নামটা বলুন।
আমার নাম তুষার বিশ্বাস।
ওই যাকে যে আসে তাকে ইতিমধ্যে কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, পুলিশ নিয়ে তদন্ত করে দেখছে কী অবস্থা, কী হয়, সত্যটা বেরিয়ে আসবে। আমিও চাই সত্যটা বেরিয়ে আসুক।
আসুন শুনে নি কি প্রতিবেদন তুলে ধরলো আমাদের প্রতিনিধি।
দেখো, ফের একবার মিড ডে মিলের চাল চুরির অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনা জেলায়। আজকে সকালবেলায় চাঁদপাড়ার ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের থেকে চাল চুরির অভিযোগ উঠেছে এবং আজকে সকাল আটটা নাগাদ এক মহিলা চাল চুরি করে বলে অভিযোগ এবং সেই মহিলার কাছ থেকে প্রায় দশ কেজি চাল উদ্ধার করায়। যেটা জানা গেছে যে এদিন সকালবেলা যখন স্কুল খোলে, ঠিক তারপরেই এক স্থানীয় এক দোকানদার তিনি এক ভদ্রমহিলাকে তিনি স্কুলের পিছনের গেট দিয়ে প্রবেশ করতে দেখেন এবং বেশ কিছুক্ষণ পরে তিনি বেরিয়ে যান। তিনি যখন বেরিয়ে যাচ্ছেন সেই সময় তার ব্যাগ, হাতে একটি নাইলনের ব্যাগ ছিল, সেই ব্যাগটি চেক করা হয়, পরীক্ষা করা হয়, তখন তার মধ্যে থেকে প্রায় দশ কেজির মতন চাল পাওয়া যায়। তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, জিজ্ঞাসাবাদ করে তিনি তখন বলেন যে না, এটা রেশনের চাল, আমি রেশন থেকে তুলেছি, তুলে নিয়ে আমি স্কুলে রেখেছি, তারপরে আমি আজকে বাড়িতে নিয়ে যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে তিনি রেশনের চাল তুলে কেন স্কুলে রাখলেন? যদিও এর কোনো সদুত্তর সেই ভদ্রমহিলা দিতে পারেননি। যেটা জানা যাচ্ছে যে ওই স্কুলের মিহির বিশ্বাস বলে একজন অশিক্ষক কর্মচারী আছেন, তিনি রোজ সকালবেলা এসে স্কুলের ওয়াশরুম পরিষ্কার করেন এবং স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করেন। তিনি আজকে সকালবেলা আসেন এবং সেই ভদ্রমহিলাকে ডেকে স্কুলে প্রবেশ করান এবং তারপরে মিহির বিশ্বাস মিড ডে মিলের যেই চাল আছে সেই চাল ব্যাগ ভর্তি করে ওই ভদ্রমহিলার হাতে তুলে দেন। এই নিয়ে যখন স্থানীয় বাসিন্দারা যখন বিষয়টি জানতে পারে, সেই স্কুলে আসে, স্কুলে ওই ভদ্রমহিলাকে আটক করে রাখা হয়, মিহির বিশ্বাসকে আটক করে রাখা হয় এবং ঘটনাস্থলে একটা উত্তেজনার সৃষ্টি হয়। পরে সুটিয়া ক্যাম্পের পুলিশ সেই ঘটনাস্থলে পৌঁছয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর যখন কিছুক্ষণ পরে যখন ওই স্কুলের হেডমাস্টার, প্রধান শিক্ষক যখন তুষার বিশ্বাস যখন আসেন, তাকেও আটকে রেখে তার সামনে বিক্ষোভ দেখানো হয় এবং তুষার বিশ্বাস ঘটনার স্বীকার করে নিয়েছেন। তিনি বলেছেন যে মিহির বিশ্বাস নামে যেই অশিক্ষক কর্মচারী বা অস্থায়ী কর্মচারী আছেন, তিনি আজকেও কাজে এসেছিলেন এবং তিনি ওই ভদ্রমহিলার হাতে সেই দশ কেজি চাল তুলে দেন। যদিও এটি মিড ডে মিলের চাল নাকি আগে থেকে রাখা ছিল তা এখনও পরিষ্কার নয়। তুষার বিশ্বাস বলছেন, মানে প্রধান শিক্ষক বলছেন যে এরকম একটি ঘটনা হয়েছে এবং তিনি সেটি অভিযোগ পেয়েছেন। তারপরে পুলিশকে কমপ্লেন করা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে, পুলিশও এসে ঘটনার তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত যে মিহির বিশ্বাস অর্থাৎ অস্থায়ী যে কর্মচারী, তাকে পুলিশ অলরেডি তাকে নিয়ে গেছে। কিন্তু স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছেন যে প্রধান শিক্ষকের যদি মদত না থাকে, যদি হাত না থাকে, তাহলে কিন্তু স্কুলে এরকম চাল চুরির ঘটনার মতন এরকম ঘটনা ঘটতো না। যদিও প্রধান শিক্ষক সেই অভিযোগ অস্বীকার করেছে। তিনি বলেছেন যে তিনিও চান যে ঘটনার সত্য ঘটনার সামনে আসুক। স্বাভাবিকভাবে পুলিশ তদন্ত শুরু করছে, যে যে দোষী ব্যক্তি তাদেরকে আটক করেছে, তাদেরকে নিয়ে গেছে। এখন দেখার যে পুলিশ কত তাড়াতাড়ি এই তদন্ত প্রক্রিয়া শুরু করে বা শেষ করে এবং কত তাড়াতাড়ি এই সত্য ঘটনা সামনে আসে।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।